নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে শনিবার, আর আজকে আমাদের এখানে আছে পায়েসের পার, <laughs> যেটা হচ্ছে একটা ঠাকুরেরই পুজো। তো সেখানে আজকে অনেকে পায়েস বা ক্ষীর যেটাকে বলা হয়, তো ক্ষীরের ব্রত করবো আর কি। সারাদিন উপোস থেকে ক্ষীর রান্না করে আর তারপরে ঠাকুরকে পুজো তো দেবেই, আর তার সাথে সাথে ওই ক্ষীরটা খেয়েই থাকবে যারা এই ব্রতটা করবে আর কি, শুধু তাদের জন্য। নাহলে অনেকেই আছে যারা শুধুমাত্র বাড়িতে আজকে পায়েস করবে, যেমন আমি আজকে করছি বাড়িতে একটু পায়েস। তাই ভিডিওটা আজকে বিকাল থেকেই স্টার্ট করলাম। বাড়িতে একটু পায়েস বানাবো এবং খুব ইচ্ছা আছে সবাইয়ের জন্য করব। অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছে একটু পায়েসটা বানাবো, আর নিজেরও একটু খেতে ইচ্ছে করছে। তবে একটু মিষ্টি কম দিয়েই বানাচ্ছি, মানে সব রেডি আছে যদিও, তাও বলছি আজকে একটু কম দিয়েই বানাবো। আর ওই বাবা আবার খুব একটা বেশি মিষ্টি পছন্দ করে না, যে কোনো খাবারে বলে একটু মিষ্টি জাতীয় খাবারগুলো হালকা হালকা মিষ্টি হলে একটু বেশি খাওয়া যায়, আর খুব মিষ্টি হয়ে গেলে কম খেতে হয়। তো যাই হোক, আজকে তো আমি যেতে পারছি না মায়েদের বাড়িতে, তবুও আরোহীকে বলেছি যে যখন যাবে একটু ভিডিও করে নিয়ে আসতে এই পুজোর। প্রতি বছরই যায় এবং পায়েসও আমি অনেক বছর ওখানে বানিয়েছি, আর এর জন্য একটু মানসিক ছিল। আসলে ওই ঠাকুরকে মানে পীর বাবা আর কি, তো ওই ঠাকুরকে সব একটু ঘোড়া দিয়ে পুজো দেয়, কারণ যেসব বাচ্চারা একটু হাঁটতে দেরি করে বা সমস্যা থাকে পায়ে, সেই সব কারণেই এই বাবার পুজোটা হয় আর কি। এমনি অনেকে শখ করেও করেন, তবুও বাবার কাছে এই মানতটা রাখলে নাকি বাবা খুব ভালো মতো শোনেন আর কি। তো যাই হোক, অনেকটা দুধ আমি রেখে দিয়েছিলাম, এই দেখুন প্রতিদিন যে গরুর দুধটা আসে বাড়িতে সেটাই ফুটিয়ে রেখেছিলাম। তো এত সুন্দর ওপর থেকে ক্ষীর হয়ে, মানে ক্ষীর তো হয়েছে, আর ওপর থেকে একটা ঘিয়ের মতো আর কি একটা তেল জমে গেছে। যাই হোক, আজকে ওই দুধটা দিয়েই পায়েসটা বানাবো। তো আর সামান্য একটু বাতাসা, চিনি, মিজিরি এই সব রকমভাবেই দেবো। তো সেগুলো আমি বার করে নিয়েছি। তো চলুন এটা দিয়ে আজকে পায়েসটা বানাবো। মোটামুটি পায়েসটা হয়ে এসেছে, এবারে মিষ্টিটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমিও যেই ব্রত করেছি, মানে এই ব্রত করেছিলাম যখন বাবার কাছে মানত রেখে আরোহীর জন্য, আরোহী অনেকটা দেরিতে হাঁটতে শিখেছিল। তো যাই হোক, হেঁটেছে তো সেই কারণেই। তো আগে আমি করতাম ক্ষীর ওখানে বসেই সারাদিন উপোস থেকে, তো এখন তো আর পারি না। হ্যাঁ, এখন শুধু ওই ঘোড়া দিয়ে আর সন্দেশ দিয়ে একটু পুজো দিই বা পাঠিয়ে দিই, যেমন এবছরেও পাঠিয়ে দিয়েছি। তো বাড়িতে একটু পায়েস বানালাম, যেহেতু আমাদের এখানে পায়েসের বার তাই। আর পায়েসের বারটা হয়ে গেলেই আবার আমরা যাব একটু বাগড়াই বার করতে শীতলা মার কাছে। এটা প্রতি বছরই হয়ে আসছে। তো যাই হোক, চলুন এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে পায়েস বা বলুন ক্ষীর বলুন। এদিকে আমার শনিবার আজকে মাকে একটু আরতি করতে হতো, তাই সন্ধ্যাবেলা একটু মাকে আগে আরতি করে নিলাম, আর তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি চলুন কেমন পায়েসের বার হয়।
তবে এগুলো দেখে না ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। মা যখন এরকম করতে আসতো পায়েস, তখন আমরা শুধু উনুন গুনতাম, ঘোড়াটা কীভাবে নেবো সেটা দেখতাম, তখন এক মজার দিন কাটতো। যাই হোক চলুন আবার আমি গ্যাসের উনুনে ফিরে আসলাম। মায়ের জন্যেই একটু আমি হিমচের বড়া করে পাঠাচ্ছি। একটু সন্ধ্যাবেলা গরম গরম হিমচের বড়া দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তবে আজকে কোঁচাইনি, পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখাবার কোনো ব্যাপার নেই, একদম ডগা সমেত বেসনে চুবিয়ে আর ভাজছি। দেখুন এই গোটা কয়েক ভেজে মায়ের জন্যে পাঠাবো। মায়েরও শরীরটা ভালো নয়, তাই আমার ভিডিওতে আপনারা দেখতেও পাচ্ছেন না যে আমার এখন এরকম শরীর খারাপ, অথচ মা আসছে না। তো আমি কি করব, এখন একটু পাঠাই। তো মোটামুটি হয়ে এসেছে, তবে এগুলো গরম গরম না একটু হালকা বিট নুন ছড়িয়ে খেতে দুর্দান্ত লাগে। আর আমি এদিকে কাজ করছি, আর চিনি আমার পিছনে এসে খুব বিরক্ত করছিল, তাই ওকে দুটো কয়েক চাউমিন দিয়ে দিয়েছি, ওর মতো বসে বসে খাচ্ছে। এই দেখুন কথা বলতে বলতে মোটামুটি হয়ে গেছে এগুলো। তবে এগুলো আবার দুকোট করে ভাজলে ভালো হয়, তবে আজকে আর ভাজবো না, মোটামুটি একদম একবারেই লাল করে তুলে নিচ্ছি। তবে শুধু এটা নয়, এর সাথে সাথে একটু পায়েসও পাঠিয়ে দেবো। আর রাতে আজকে আমাদের একটু এই পায়েস, একটু এই তেলে ভাজা, আর সাথে একটু অল্প আলুর তরকারি, এটাই আমাদেরও আজকে খাওয়া দাওয়া, যেহেতু নিরামিষ। তো আজকে এইসবই খাওয়া দাওয়ার করতে করতে এই সময় শেষ হয়ে গেল। ভিডিওটাও এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।